হ্যালো ফ্রেন্ডস, মৌসুমিস কিচেনে সকলকে স্বাগত। তো আজকে করব খুবই সিম্পল একটা রেসিপি, পনিরের পকোড়া। তো চলো, প্রথমে পনির লাগবে ছোট ছোট টুকরো করা, তারপরে নুন, কাসুরি মেথি, মিট মশলা, ব্ল্যাক পেপার, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চালের গুঁড়ো আর একটু বেসন। তো প্রথমে পনিরগুলোকে একটু ম্যারিনেট করে নেব। প্রথমে একটু হলুদ গুঁড়ো দেব, সামান্য সামান্য লঙ্কা গুঁড়ো নেব, তারপরে দেব একটু মিট মশলা, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন আর কাসুরি মেথি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। ওটা ম্যারিনেট করলে একটু নুনটা যাতে ঢোকে পনিরে, তাই জন্য ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা বাটি নিয়ে নিলাম। তো এই বাটিতে এবারে একটু ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে বেসন দেব, যতটা বেসন দেবো তার থেকে হাফ চালের গুঁড়ো দেব। তো আমরা পনিরের পরিমাণ মতো নেবে ওগুলো। তারপরে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হচ্ছে মিট মশলা গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার দিয়ে একটু নুন দিয়ে দেবো আর গোটা জিরে দিয়ে দেবো টেস্টের জন্য, যাদের ইচ্ছা হবে দেবে, না ইচ্ছা হবে না দেবে। আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবারে ব্যাটারটা তৈরি করে নেব। ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ যাতে ভালোভাবে পনিরে লাগে সেরকম অনুযায়ী, খুব বেশি পাতলাও না, খুব ঘনও না, ভালো করে থিকনেসটা যেন থাকে সেরকমভাবে তৈরি করে নিলাম। তো ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে কড়াইটা গরম করে নিই, নিয়ে তেল দিয়ে দিই। আর তেল গরম হয়ে গেছে। এবারে পনিরের টুকরোগুলো, ম্যারিনেট পনিরের টুকরোগুলো বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি, একটু ভাজা হোক। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তো প্লিজ সবাই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এটা ভাজা হয়েই এসেছে, এবার আমি তুলে নেব এক এক করে সব।
সব তোলা হয়ে গেল। এবারে আমার রেডি হয়ে গেল। খুবই সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুব সহজ রেসিপি, একটু পনির দিয়ে আর বাড়িতে থাকা অল্প কিছু সামান্য মশলা দিয়েই রেসিপিটি তৈরি হয়ে যাবে। সন্ধেবেলা স্ন্যাক্সে খুবই ভালো লাগবে ছোট বড় সবাই। তো প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সুন্দর হয়েছে। খুব সহজেই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন।